নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে স্বাগত। Suparna rannagor আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো ফুলকপি দিয়ে জ্যান্ত মাছের ঝোল। আর শীতের শুরুতে জ্যান্ত মাছ দিয়ে ফুলকপির ঝোল খেতে কার না ভালো লাগে। তো ফুলকপিটা একটু হলুদ নুন জলে ভালো করে ভাপিয়ে নিচ্ছি। আর দেখুন মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে কিন্তু অনেকটা মাছের তেলও নিয়ে নিয়েছি। আর এই মাছের তেল দিয়ে ভাত খেতে কিন্তু ভালোই লাগে, আর বেগুন দিয়ে যদি একটু ভাজা হয়। তো মাছটা ভাজার জন্য এদিকে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে নিয়েছি। আর তেলের মধ্যে আমি কিন্তু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। মাছে হলুদ গুঁড়ো মাখাইনি, মাছে শুধু নুন মাখিয়ে রেখেছিলাম। তো এবারে মাছটা উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, মাছগুলো এক পিঠ করে ভাজা হয়ে গেছে, তাই অপর পিঠটা উল্টে দিচ্ছি। তো এইভাবেই সমস্ত মাছগুলো ভেজে নিয়েছি দেখুন বন্ধুরা। আর এদিকে দেখুন ফুলকপিটাও গরম জল থেকেই তুলে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, ফুলকপিটা কিন্তু আমি ভাপিয়ে নিইনি, দেখুন একদম গলেও যায়নি। তো হালকা একটু গরম জলে জাস্ট ফুটিয়ে নিয়েছি 2 মিনিটের মতো। তারপরে এদিকে মাছ ভাজার তেলের মধ্যেই প্রথমে আমি ফুলকপিটা দিয়ে দিলাম, আর তারপরে দিয়ে দিলাম আলু। আর আলুর ঝোলের একটু আলুগুলো মোটা মোটা কাটলে তবে কিন্তু ভালো লাগে। তো এবারে কিন্তু আমি নুন দিয়ে দিলাম। দিয়ে আলু আর ফুলকপিটা ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে লো ফ্লেমে ভেজে নেব। আর আলু ফুলকপিটা যত সুন্দর ভাজা হবে তরকারির টেস্টটা কিন্তু ততটাই সুন্দর হবে। তো দেখুন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে ফুলকপি থেকে কতটা পরিমাণে জল বেরিয়েছে। আর এই জলটা কিন্তু থাকলে ফুলকপির টেস্টটা কিন্তু একদম হয় না। তো ফুলকপি আর আলুটা একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নেব। কড়াইতে আর একটু তেল দিয়ে এবার আমি দিয়ে দিলাম টমেটো। তো টমেটোটা ভালো করে ভাজা করে নেব, আর গলে যাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। আর যাতে তাড়াতাড়ি গলে যায় সেই জন্য আমি কিন্তু এখানে দিয়ে দিলাম নুন। নুনটা দিলে টমেটোটা খুব সহজে গলে যায়। এবার টমেটোটা ভাজা হয়ে যেতে এর মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। দিয়ে টমেটোটা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে কিন্তু আমি মশলা বাটা দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি জিরে, ধনে আর দিয়েছি অল্প একটু আদা। তো তিনটে একসাথে বেটে নিয়েছি। দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে মশলার বাটি ধোয়া জলটাও অল্প একটু দিয়ে দিলাম। এতে কি হয়, মশলাটা ভালো করে কষানো হয়ে যায় আর সহজে কিন্তু মশলা থেকে তেলটাও ছেড়ে যায়। আর যদি গ্যাসের ফ্লেমটা একটু মাঝারি আঁচে রাখেন তাহলে খুব ভালোভাবে মশলাটা কষানো হয়ে যায়। তো মশলা কষানো হয়ে যেতে তার উপরে আমি দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা ফুলকপি আর আলু। দিয়ে এবার মশলাটার সাথে আরও আমি মিডিয়াম আঁচে 5 মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিলাম অল্প একটুখানি জল, যাতে মশলাটা একদম পুড়ে না যায়। তো জল দিয়ে আবারও একটুখানি আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো এবারে আমি দিয়ে দিচ্ছি একদম পরিমাণ মতো জল। একটু ঝোলটা পাতলা পাতলাই রাখবো। আর শীতের সময় সবজি দিয়ে এরকম মাছের ঝোল দিয়ে ভাত খেতে কার না ভালো লাগে গরম গরম ভাতের সাথে। তো ঝোলটা দেখুন ফুটে উঠেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা মাছগুলো। দিয়ে আবারও একটুখানি ফুটিয়ে নিলাম, যাতে ঝোলের মধ্যে মাছের টেস্টটা পুরোপুরিভাবে থাকে। তো ফুটিয়েই নামিয়ে নেবো। আর কত সহজে হয়ে গেল ফুলকপি দিয়ে মাছের ঝোল। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার কিন্তু অনুরোধ রইল। আরও অন্যান্য ভিডিও দেখার জন্য চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা।